সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে এসেছি আপনাদের সাথে। আমি মিত্রা, ধানমন্ডি, ঢাকা, বাংলাদেশ থেকে। আমরা সবাই আমাদের জীবনটাকে আরেকটু সহজ আর সুন্দর করে তোলার জন্য সারাক্ষণ অনেক ব্যস্ত থাকি। সেই এত ব্যস্ততার মধ্যেও একটু সময় বের করে আজকে আমরা গুলশান ২ নম্বরের ফিশ অ্যান্ড কো রেস্টুরেন্টে চলে আসলাম নিজেদেরকে একটু ট্রিট দেওয়ার জন্য। তো রেস্টুরেন্টের ভেতরটা দেখতে পাচ্ছেন, ডেকোরেশন বেশ ভালোই ছিল, সুন্দরই ছিল, খুব বড়ও না আবার একেবারে ছোটও না, মোটামুটি। আমরা আমাদের জায়গায় বসে আমাদের অর্ডারগুলো প্লেস করে দিলাম। তা আমরা একটা প্ল্যাটার দিয়েছিলাম, স্টার্টার দিয়েছিলাম। এই আমাদের স্টার্টারটা চলে এসছে। এই স্টার্টারটা বেশ বড় ছিল, এখানে দেখতে কেমন লাগছে বুঝতে পারছি না। একটা মিল্কশেক দিয়েছিলাম, চকলেট মিল্কশেক, আর চারজনের জন্য চারটা মাছের ডিশ, একটা পাস্তা ছিল, sea food pasta. তো এখানে খাবারগুলো ভালোই ছিল, টেস্ট খারাপ ছিল না, তবে টেম্পুরাগুলো একটু বেশি অয়েলি ছিল, আর একটু অয়েল কম থাকলে ভালো লাগতো খেতে। তো বেশ অনেকটা পরিমাণই ছিল, এখানে দেখতে হয়তো অতটা বেশি মনে হচ্ছে না, কিন্তু খেয়ে আমরা একদম ফুল হয়ে গেছিলাম। বেশ মজা করেই খেয়েছি আমরা। তবে ওই যে বললাম, যদি তেল মানে তৈলাক্ততা আরেকটু কম থাকতো তাহলে হয়তো আরও বেশি এনজয় করতে পারতাম। ওনাদের সার্ভিসও ভালো, আপনারা চাইলে এখানে এসে একদিন নিজেদেরকে ট্রিট দিতে পারেন আমাদের মতো। এখানে খাবারের দাম খুব বেশি হাই রেটেড বলবো না, আবার একেবারে চিপ রেটেডও না, মোটামুটি। আমরা আমাদের চারটা ডিশ আর একটা স্টার্টার ড্রিঙ্কস সহ আমাদের বিল এসেছিল 5000 প্লাস। সুন্দর একটা সময় কাটালাম আমরা। আমরা বলতে আমার পরিবারের আমরা চারজন। জীবনটা এত আনসার্টেন, এই বর্তমানটাকে এনজয় করাটা আসলে খুব জরুরি। নিজেদেরকে ভালোবাসা, নিজেদের প্রতি খেয়াল রাখাটাও খুব জরুরি। এই হাজার ব্যস্ততার মধ্যেও নিজের আর নিজের স্বপ্নগুলোর যত্ন নেওয়া খুব জরুরি। খাবারের টেস্ট মান বেশ ভালোই ছিল, তবে টেম্পুরাগুলো ভীষণ অয়েলি ছিল। এত অয়েলি না থাকলে হয়তো খেতে আরও ভালো লাগতো, আরও এনজয় করতাম। তবে আমরা একসাথে বেশ সুন্দর সময় কাটিয়েছি, বেশ আনন্দ নিয়ে মজা করে খেয়ে দিয়ে গল্প টল্প করে এখন আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। এখান থেকে বের হয়েই একটা আইসক্রিম পার্লার ছিল। যখন এসছিলাম তখন ভেবেছিলাম যে এখান থেকে যাওয়ার সময় আইসক্রিম খেতে খেতে যাব, কিন্তু খাবারগুলো খেয়ে এত বেশি ফুল হয়ে গেছি যে এখন আর একটুও জায়গা নাই আইসক্রিম খাওয়ার, তাই আইসক্রিমগুলো খেলাম না, কিন্তু একটু ভিডিও করে রাখলাম আপনাদের জন্য। আপনারা চাইলে কখনো এখানে আসতে পারেন।
আমার এই ছোট্ট ভ্লগটা দেখার জন্য সবাইকে অনেক আন্তরিক কৃতজ্ঞতা জানাই। খুব ভালো থাকুন সবাই।